আপনার পরবর্তী জনকে কি বলতে চান?
তোমার আফসোসের কারণ কে?
আপনার আফসোসের কারণ কে?
বলা যাবে না, এটা সিক্রেট জিনিস।
কন্ট্রোল।
বলা যাবে না, এটা সিক্রেট।
বলা যাবে না।
বলা যাবে না।
বলা যাবে না কি কমো?
বলা যাবে না কি কমো?
বলা যাবে না কি কমো? কই গান কমো?
কোন গান কোন?
বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা পান গো দুলা ভাই, কয়টা ভরা শোন বালুতে নেশে গোলে সিরকেটে জৈবনের আগুন।
বলা যাবি না কি কমো? গান কমো?
ফান কন।
বলতে পারবো না।
জানি না।
গান আর ফান দুটার প্রতি আমার ভীষণ টান।
কি বলছিস তুই?
আমরা আসলে আজকে বগুড়া শাহজাহানপুরে করছি অবস্থান। তো মানুষ আপনাদের প্রতি বেশি দেখাবে টান, কারণ আপনারা মানুষকে হাসান। আমরা বাংলাদেশি, কম বেশি বাংলা ভাষাভাষী, প্রত্যেকে চাই মুখে থাকুক হাসি। এটা আসলে কন্টেন্টে আমরা পাই না বেশি। যারা কন্টেন্টে হাসি দেয় হাসি, তাদেরকে আমরা ভীষণ ভালোবাসি। লাভ you Hasib ভাই।
ইস, মিথ্যে কথা।